হ্যালো বন্ধুরা, আজকে আপনার ভিডিও দেখছেন 25 ব্যালকনি design. দেখুন, বাড়ি যখন করবেন, বাড়ি করার আগে design চয়েস করবেন। কেননা বাড়ি যখন আপনি করছেন যে ব্যালকনিতে কি design করব, তাহলে সেভাবে ক্যান্টিলিভারটা বার করতে হবে, বাড়ির টেক্সচারটা সেভাবে বানাতে হবে, যে ফ্রন্টে কোন ব্যালকনি ডিজাইনটা করা যাবে, যে ব্যাক সাইডে ব্যালকনি হলে সেই ব্যালকনিতে কি design করা যাবে। আগে আপনার ব্যালকনির ডিজাইনের ছবি পছন্দ করতে হবে। সেই ছবিটি নিয়ে মিস্ত্রিকে দিলে, যে কোনো মিস্ত্রিকে দিলে মিস্ত্রি ভালো দক্ষ তো মিস্ত্রি হতে হবে, সেই মিস্ত্রি আপনার ব্যালকনি ডিজাইনটা করে দেবে। এই কারণে আপনার সুবিধার্থে আমি 25টি ব্যালকনি ডিজাইনের ভিডিও আপলোড করছি। এখান থেকে প্রত্যেকটা ডিজাইনে বাছাই করে, এখান থেকে যে কোনো একটা design বাছাই করে আপনার বাড়ির ব্যালকনিতে করুন আর বাড়ির সৌন্দর্য ফুটিয়ে তুলুন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। শুরু করার আগে বলবো, যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটির প্রথমেই একটি লাইক দিয়ে রাখবেন, না হলে পরবর্তীতে আপনারা ভুলে যাবেন। তাহলে চলুন শুরু করা যাক।
On top of the world. Dangerous times don't fly too high. Be sure to keep the ground in sight. Fly forever if you keep it tight. Love the world, but keep the sky on your mind. Flying, get on board. We're smiling on top of the world. Flying, get on board. We're smiling on top of the world.